এক ব্যক্তি 50 টাকায় একটি দ্রব্য বিক্রয় করায় বিক্রয় মূল্যের 5% লোকসান হইল, দ্রব্যটির ক্রয় মূল্য কতটা জানতে চাইছে। দেখো এখানে আমরা সাধারণত জানি যে ক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি হিসাব হয়, তবে কিছু কিছু কন্ডিশন আছে যেখানে যে বিক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি হিসাব হয়। তা কখন ক্রয় মূল্যের উপর লোকসান বা লাভ হিসাব করতে বলেছে এবং কখন বিক্রয় মূল্যের উপর হিসাব করতে বলেছে সেটা খেয়াল রাখতে হবে। তো বিক্রয় মূল্যের উপর যখন লোকসান হবে তখন মাথায় রাখতে হবে এখানে বিক্রয় মূল্য আমাদের বলেই দিয়েছে হচ্ছে 50 টাকা, 50 টাকা বিক্রয় মূল্য বলেছে এসপি, মানে 50 টাকা। তাহলে এর বিক্রয় মূল্যের উপর যেহেতু ক্ষতি হয়েছে তাহলে 50 টাকার করার পর 5% ক্ষতি মানে কত, এখানে 2.5%, 2.5 টাকা ক্ষতি হয়েছে। তাহলে প্রকৃত সিপি কত, যেহেতু বিক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য 50 টাকা বিক্রি করায় ক্ষতি বলছে, তাহলে সিপি কি হবে, ক্রয় মূল্য মানে এসপি যোগ লস, তাহলে এই আমরা সিপি পাবো এই ক্ষেত্রে, তাহলে 2.5, তাহলে হচ্ছে 52.50 টাকা। এটা হচ্ছে দ্রব্যটির ক্রয় মূল্য। এখানে বলেছে বিক্রয় মূল্যের ওপর 5% লোকসান, বিক্রয় মূল্যের ওপর 5% লোকসান, অর্থাৎ 100 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় 100 যোগ 5 সমান সমান 105 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 105 বাই 100 টাকা। আর এদিকে 50 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 105 গুণ 50 বাই 100 টাকা। তাহলে এখানে কাটলে হবে 2, তাহলে এখানে হবে হচ্ছে 52.50 টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম দ্রব্যটির কত, 52.50।